অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বিশেষ চমক, আপনাদের প্রিয় সূর্য হয়ে উঠেছেন দেবী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই এপিসোড তো আপনারা দেখেছেন, যখন আপনাদের প্রিয় সূর্যকে দেখা গিয়েছে দেবীর বেশে। অভিনেতাকে তৈরি করেছেন দীপঙ্কর। কিভাবে দীপঙ্করের মেকআপের ছোঁয়ায় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত হয়ে উঠেছেন দেবী, আপনারা দেখছেন সেই মুহূর্ত।
Cine Gossip.
আপনাদের জানিয়ে দিই, দীপঙ্করের স্ত্রী অর্থাৎ অভিনেত্রী অহনাও কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ অংশ। মিশকার চরিত্রে দীর্ঘদিন তিনি নজর কেড়েছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় সূর্যকে হয়ে উঠতে দেবী। এভাবেই মেকআপের মাধ্যমে আপনাদের প্রিয় অভিনেতা দিব্যজ্যোতি হয়ে উঠেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেবী রূপে। কেমন লেগেছে এপিসোডটি জানাতে ভুলবেন না।